নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া। এখন sarkari chakrir khobor প্রতিদিন রাত্রি 9টায় ভয়েস অফ বাঁকুড়ার সাথে। ভারতীয় রেলে চাকরির সুযোগ। দক্ষিণ পশ্চিম রেলওয়ে অর্থাৎ RRC SWR প্রকাশ করল 904টি অ্যাপ্রেন্টিস পদের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগে আবেদন করতে পারবেন মাধ্যমিক পাস এবং ITI যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা। আপনি যদি রেলওয়ে স্থায়ী চাকরির স্বপ্ন দেখেন, তবে এই সুযোগ হাতছাড়া করবেন না। নিয়োগের মূল তথ্য এক নজরে দেখে নিন। নিয়োগকারী সংস্থা RRC South Western Railway RRC SWR। পদের নাম অ্যাক্ট অ্যাপ্রেন্টিস। মোট শূন্য পদ 904টি। আবেদন পদ্ধতি সম্পূর্ণ অনলাইনে। অফিসিয়াল ওয়েবসাইটটি হল www.rrchubli.in। Notice প্রকাশের দিন 11ই জুলাই 2025। আবেদন শুরু 14ই জুলাই 2025। আবেদনের শেষ তারিখ 13ই আগস্ট 2025। যোগ্যতা হিসেবে আবেদনকারীকে অবশ্যই স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করতে হবে 50% নম্বর সহ। সঙ্গে থাকতে হবে ITI থেকে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট। বিশেষ বার্তা, RRC SWR এই নিয়োগ শুধুমাত্র অ্যাপ্রেন্টিসশিপের জন্য। যদিও কোনো সরাসরি চাকরি নয়, তবুও এটি ভবিষ্যতের জন্য বড় প্ল্যাটফর্ম হতে পারে রেলের মতো বিশাল প্রতিষ্ঠানের ক্যারিয়ার গড়ার। আপনি যদি ITI পাশ করে থাকেন এবং রেলওয়েতে কাজ করার ইচ্ছা রাখেন, তাহলে আজই আবেদন করুন। আর এমন চাকরির খবর পেতে চোখ রাখুন ভয়েস অফ বাঁকুড়ার পর্দায়।